আসসালামু আলাইকুম। আমন্ত্রণ এমটিভি সংবাদে। মানুষের জন্য মানুষের পাশে স্লোগানে হোপ অ্যালায়েন্স অব বাংলাদেশের নতুন কার্যনির্বাহী পরিষদ গঠন। মানুষ মানুষের জন্য এই চিরন্তন মানবিক আহ্বানকে হৃদয়ে ধারণ করে শনিবার সকালে রাজধানীর রায় সাহেব বাজার জনসন রোডে এক অনুপ্রেরণামূলক আয়োজনের মধ্য দিয়ে গঠিত হল hope alliance of Bangladesh HAB এর নতুন কার্যনির্বাহী পরিষদ। একই সঙ্গে অনুষ্ঠিত হয় সংগঠনের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে একটি তাৎপর্যপূর্ণ আলোচনা সভা। সভায় মানবতা, সহমর্মিতা ও সামাজিক দায়বদ্ধতার মূল্যবোধ তুলে ধরে বক্তারা বলেন, সমাজের অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোই হোপ অ্যালায়েন্সের মূল লক্ষ্য। একটি সহানুভূতিশীল ও দায়িত্বশীল সমাজ গঠনে সংগঠনটি ঐক্যবদ্ধভাবে কাজ করে যাবে বলেও প্রত্যয় ব্যক্ত করা হয়। সভায় সর্বসম্মতিক্রমে 21 সদস্য বিশিষ্ট নতুন কার্যনির্বাহী পরিষদ ঘোষণা করা হয়। ঢাকা থেকে মাসুদ মাহতাবের পাঠানো ডেস্ক রিপোর্ট নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী জায়েদ আল মারুফ।
শুধু আমি পালন করতে হবে না, এই কার্যনির্বাহী যে সদস্য, ওনার
মানুষের জন্য মানুষের পাশে স্লোগানে হোপ অ্যালায়েন্স অব বাংলাদেশের নতুন কার্যনির্বাহী পরিষদ গঠন। মানুষ মানুষের জন্য এই চিরন্তন মানবিক আহ্বানকে হৃদয়ে ধারণ করে শনিবার সকালে রাজধানীর রায়সাহেব বাজার জংশন রোডে এক অনুপ্রেরণামূলক আয়োজনের মধ্য দিয়ে গঠিত হল হোপ অ্যালায়েন্স অব বাংলাদেশের নতুন কার্যনির্বাহী পরিষদ। একই সঙ্গে অনুষ্ঠিত হয় সংগঠনের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে একটি তাৎপর্যপূর্ণ আলোচনা সভা। সভায় মানবতা, সহমর্মিতা ও সামাজিক দায়বদ্ধতার মূল্যবোধ তুলে ধরে বক্তারা বলেন, সমাজের অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোই হোপ অ্যালায়েন্সের মূল লক্ষ্য। একটি সহানুভূতিশীল ও দায়িত্বশীল সমাজ গঠনে সংগঠনটি ঐক্যবদ্ধভাবে কাজ করে যাবে বলেও প্রত্যয় ব্যক্ত করা হয়। সভায় সর্বসম্মতিক্রমে 21 সদস্য বিশিষ্ট নতুন কার্যনির্বাহী পরিষদ ঘোষণা করা হয়। নবনির্বাচিত নেতৃবৃন্দ হলেন মোহাম্মদ কামরুল হাসান মেহেদী, প্রতিষ্ঠাতা সভাপতি, মোহাম্মদ আতিকুর রহমান আতিক, সিনিয়র সহসভাপতি, ফাহমিদা সুলতানা লিমা, সহসভাপতি, কামরুন নাহার রত্না, সহসভাপতি, হান্নান হোসেন নীল, সাধারণ সম্পাদক, মোহাম্মদ সাকিব হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক, এস এম রাকিব আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ রাহাত মিয়া, সাংগঠনিক সম্পাদক, রফিকুল ইসলাম সুরাফ, সহ সাংগঠনিক সম্পাদক, নাইমুল ইসলাম আরিফ, দফতর সম্পাদক, আলামিন হোসেন, কোষাধ্যক্ষ, মাসুদ মাহতাব, প্রচার ও প্রকাশনা সম্পাদক, হাফেজ মাওলানা আরাফাত হোসাইন, ধর্ম বিষয়ক সম্পাদক, অ্যাডভোকেট ফারজানা আক্তার, আইন বিষয়ক সম্পাদক, শাইলানুর স্নেহা, শিক্ষা, সাহিত্য ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, জেরিন জাবেদ মোমো, নারী বিষয়ক সম্পাদক, আরিফা ইসলাম অজন্তা, সমাজসেবা বিষয়ক সম্পাদক, শাহাদাত হোসেন, কার্যনির্বাহী সদস্য, কাজী তানজিনা ইসলাম, কার্যনির্বাহী সদস্য, মোহাম্মদ আব্দুল্লাহ কোক, কার্যনির্বাহী সদস্য, কাজী আফরান কার্যনির্বাহী সদস্য। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা ব্যারিস্টার খলিলুর রহমান রিয়াদ। তিনি তার বক্তব্যে বলেন, মানবিক সংগঠনগুলোই সমাজের ইতিবাচক পরিবর্তনে শক্ত ভিত্তি গড়ে তুলতে পারে। হোপ অ্যালায়েন্স অব বাংলাদেশ সে পরিবর্তনের এক উজ্জ্বল সম্ভাবনা।
আপনি একটা কাজকে প্রমোট করতেছেন, অন্যরা দেখে উৎসাহিত হচ্ছে, আবার অনেক মানুষ আপনাকে এখানে দান করার জন্য উৎসাহিত হচ্ছে। মানুষ যদি ইলেকশন করার জন্য কোনো একটা দল, কোনো একটা পার্টি, বা এখন যেহেতু ইলেকশনের condition, current situation নিয়ে বলি, মানুষ যদি ইলেকশন করার জন্য কাউকে টাকা দিতে পারে, ইলেকশন করার জন্য যদি এনসিপি নেতাদেরকে 47 লাখ টাকা দিতে পারে, মানুষের সেবা করতেছেন, আপনি তো মানুষেরই সেবা করতেছেন, তাই না? আপনাদেরকে টাকা দিবে না কেন? আমাদেরকে টাকা দিবে না কেন? আমরা মানুষের কাছে পৌঁছাতে পারছি না, আমাদেরকে আরও বেশি করে মানুষের কাছে পৌঁছাতে হবে, ঠিক আছে? সো আজকে যে কার্যনির্বাহী পরিষদ গঠন হচ্ছে, আমি মনে করি যে আপনাদের সকলের সম্মতি, কিংবা আপনারা পূর্বে এই ব্যাপারে খসড়া যখন হয়েছে আপনারা সবাই সম্মতি দিয়েছেন বলেই আজকে তা গঠন করা হচ্ছে। এতে আমার মনে হয় না কারো দ্বিমত বা কেউ রাগ আছেন বলে আমার মনে হয় না, কারো কোনো অভিমান আছে বলে আমার মনে হয় না। ইনশাল্লাহ যদি অভিমান থেকেও থাকে, যেহেতু আপনি মানুষের সেবা করতে আসছেন, এইটুকু জিনিস নিয়ে অভিমান রেখে লাভ হবে না। আমরা আমাদের মতন কাজ করে যাব, ঠিক আছে? আল্লাহ তাআলা যে কমিটি করবেন সেই কমিটিতে আপনি সবার উপরে থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
সভায় নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন, নতুন কমিটির নেতৃত্বে সংগঠনটি শিক্ষা, স্বাস্থ্যসেবা, মানবিক সহায়তা ও সমাজ উন্নয়নমূলক কার্যক্রমে আরও গতিশীল ভূমিকা রাখবে। হোপ অ্যালায়েন্স অব বাংলাদেশ বিশ্বাস করে, মানবতা হোক সবচেয়ে বড় পরিচয়, আর মানুষ হোক মানুষের সবচেয়ে বড় ভরসা। জাহিদ আল মারুফ, MTV Bangladesh.